আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা উপস্থাপন করতে চলেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের যে ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হলো তার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে, কেননা কতটি এমসিকিউ প্রশ্নের উত্তর আপনি সঠিক প্রদান করেছেন তা জানা অত্যন্ত আবশ্যক, কেননা এর ভিত্তিতেই ফলাফল প্রকাশ করা হবে। চলুন মূল আলোচনা শুরু করা যাক। আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি জানতে পারেন এবং সেখান থেকে প্রয়োজনীয় পূর্ণাঙ্গ প্রশ্নের উত্তরগুলো আপনি দেখে নিতে পারেন। হুম, আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথেই ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে উপস্থিত হবেন, যেখানে লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ সমাধানটি এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। আজ একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার এই পরীক্ষাটি বেলা এগারোটায় শুরু হয়েছে। পরীক্ষাটি চলবে এক ঘন্টা সময়ব্যাপী, যা সম্পন্ন হবে দুপুর বারোটায়। আপনারা এই সম্পর্কে কিন্তু কারো বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, আপনারা চাইলে খুব গুরুত্ব সহকারে এখানে পড়বেন। পরীক্ষাটি কেবলমাত্র সম্পন্ন হয়েছে। আমরা ইতিমধ্যে অনলাইন থেকে প্রশ্ন সংগ্রহের কাজটি শুরু করেছি, ইতিমধ্যে প্রশ্নটি হাতেও পেয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ এক থেকে দুই ঘন্টার মধ্যেই কিন্তু আমরা পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান আপনাদের সামনে এখানে তুলে ধরতে পারবো। এখানে দেখছেন সমাধান কাজ চলমান, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে সংযুক্ত করা হবে। প্রশ্নটি হাতে পেয়েছি, চলছে সমাধান কাজ। আমাদের টিম উক্ত প্রশ্নের উত্তর বের করার সাথে সাথে আমরা কিন্তু আর্টিকেলের এই অংশটিতে এই লেখাটি তখন আর দেখতে পারবেন না, এইখানে প্রশ্ন সমাধানটি দেখতে পারবেন, পাশাপাশি প্রশ্নটিও দেখতে পারবেন, কেননা দুটি অনেক শিক্ষার্থীর প্রয়োজন রয়েছে। এই জন্য আমরা বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে কিন্তু প্রত্যেকটি ভিডিও তৈরি করি এবং আপনাদের জন্য তা সবার আগে নিয়ে হাজির হই। আশা করি আমাদের বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এখান থেকে আপনি প্রশ্ন সমাধানটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আপনাদেরকে একটি তথ্য জানাতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর যদি আপনি সঠিক প্রদান করতে পারেন, তবেই আপনি কৃতকার্য হবেন, উত্তীর্ণ হবেন এবং যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে কোনো একটি কলেজে খুব সহজে কিন্তু আপনি চান্স পেয়ে যাবেন। আপনারা সকলে অবগত আছেন যে শুধুমাত্র বিজ্ঞান ইউনিট থেকেই বাংলাতে বিশ নম্বরের, ইংরেজিতে বিশ নম্বর, সাধারণ জ্ঞানে দশ নম্বর, পদার্থবিজ্ঞানে দশ নম্বর, রসায়নে সতেরো নম্বর, গণিত এবং জীববিজ্ঞান বলে ষোলো নম্বরের কিন্তু এমসিকিউ প্রশ্ন এসেছে।
অর্থাৎ সর্বমোট একশোটি এমসিকিউ প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে এক ঘন্টার মধ্যে দিয়ে দিতে হয়েছে। কাজে কতটি প্রশ্নের উত্তর সঠিক প্রদান করতে পেরেছেন অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে আমাদেরকে জানাতে ভুল করবেন না। আশা করি আপনারা সকলে আপনার কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হতে পারেন, এই আশাবাদ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ব্যক্ত করতে চাই। এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে আরও কিন্তু বেশ কয়েকটি চাকরি পরীক্ষার কিন্তু আপনার ই আছে, প্রশ্ন সমাধান আছে, রেজাল্ট আছে, আপনারা যে কোনো চাইলে দেখতে পারেন ইনশাল্লাহ। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের ভর্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ সম্পর্কে। আশা করি দেখতে ভুল করবেন না। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করতে বলতেছি। এর পাশাপাশি বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান এবং প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।